আসানসোল পৌরসভায় আজ চলতি মাসের বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, পৌরসভার commissioner, M M I C, borough chairman ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। বৈঠকে আসানসোল পৌর এলাকার একাধিক উন্নয়নমূলক কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং প্রায় একশোর বেশি উন্নয়ন পরিকল্পনা অনুমোদিত হয়। একই সঙ্গে পৌরসভার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণাও হয়। চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় জানান যে, যেসব বাড়ি এবং কারখানাগুলি বাণিজ্যিক কমপ্লেক্সকে ট্যাক্স বকেয়া রয়েছে, তারা যদি একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে বকেয়া ট্যাক্স জমা দেন, তাহলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হবে। এছাড়া পৌরসভার উদ্যোগে বিভিন্ন এলাকায় ক্যাম্পের আয়োজন করা হবে, সেখান থেকেও তারা ট্যাক্স জমা করতে পারবেন।
আপনারা সকলেই জানেন, কালকের দুর্ঘটনার মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ বেশ ষোলো জনের মতন মানুষ মারা গেছে। তাদের আত্মার শান্তি এবং স্মৃতির উদ্দেশ্যে। দ্বিতীয় হচ্ছে, শিল্পাঞ্চলের বিশিষ্ট সাহিত্যকার মনোজ মাঝি মারা গেছেন এবং মারোয়াড়ি ব্রাহ্মণ সমাজের বিশিষ্ট সমাজসেবী দেবীলাল শর্মা মারা গেছেন। আমাদের সাংবাদিক পরিতোষ সান্যাল, যিনি কর্পোরেশনে বিভিন্ন মানুষের কাছে যাওয়া আসা করতেন এবং যার সঙ্গে ব্যক্তিগতভাবে সকলেরই পরিচয় ছিল, উনি মারা গেছেন। তারপরেও যদি আপনাদের কারোর কোনো জায়গাতে বিশিষ্ট মানুষজন মারা গেছে এরকম যদি দৃষ্টান্ত থাকে বা কারোর নলেজে কিছু থাকে, তাহলে আপনারা পরবর্তীকালে বলবেন, আমরা তারও নামটা এর মধ্যে ইনক্লুশন করে তার প্রতি এবং তার পরিবারকে আমরা শ্রদ্ধা জানাবো। আর আমাদের আজকের মিনিটসের মধ্যে আছে, আপনারা গত উনত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখে বোর্ড মিটিংয়ের যে রেজুলে আলোচনা হয়েছিল, সেই আলোচনা আমরা এই মিটিংয়ে পাস করব। ডেভেলপমেন্টের বিষয় নিয়ে আলোচনা আছে, জল সরবরাহের বিষয় নিয়ে আলোচনা আছে, স্যানিটেশন বিষয় নিয়ে আলোচনা আছে। বিল্ডিং প্ল্যান আমরা একশো ষোলোটা এই মিটিংয়ে আমরা ইয়ে করেছি, প্রস্তাবে এনেছি। আমি ধন্যবাদ জানাই কমিশনার ম্যাডামকে, উনি প্রত্যেক মিটিংয়ে উপস্থিত থেকে আপনাদের সঙ্গে একটা সেখানে উন্নয়নের কাজগুলোকে বাস্তবায়িত করার খুব দ্রুত চেষ্টা করছেন। একদিকে আমার পাড়া আমার সমাধান, একদিকে পথশ্রী, একদিকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কিছু কিছু ছোট ছোট কাজ, জল সরবরাহের কাজ, বিভিন্ন জায়গায় স্ট্রিট লাইটের কাজ, এডিডি এর কাজ, এমএলএ ফান্ডের কাজ, এমপি ফান্ডের কাজ। তো এই সমস্ত কাজগুলো নিয়ে কর্পোরেশন এবং আমাদের এমইডি সকলকে একত্রিত করে কমিশনার ম্যাডাম, সেক্রেটারি, আমাদের এফও সাহেব সবাই মিলে চেষ্টা করছেন যাতে কাজগুলোকে তাড়াতাড়ি আমরা রূপদান করাতে পারি এবং মানুষ যাতে আমাদের এই কাজটা দেখে যেন নিজেরা অনুধাবন করে আসানসোল পৌর নিগম একটা বিশিষ্ট জায়গায় এবং বিশেষ জায়গায় পৌঁছে গেছে। মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত যাদের ট্যাক্স বাকি আছে তাদের জন্য আমরা কুড়ি পার্সেন্ট রিবেটের ব্যবস্থা করলাম। কুড়ি পার্সেন্ট পর্যন্ত রিবেট আসানসোলের জনগণ পাবে কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল বোথ ক্ষেত্রে। তো আমরা চাইব, জনগণকে অনুরোধ করব যে তারা যেন সত্বর সেই সমস্ত টাকাগুলো যদি বকেয়া পেমেন্ট করতে পারেন তাহলে আপনারাই লাভবান হবেন। কারণ পরবর্তীকালে আমাদের আজকে আমরা বোর্ডের সিদ্ধান্ত নিয়ে এইটাকে আইনে তৈরি করলাম এবং এইটা আমাদের একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বলবৎ থাকবে।
যে ট্যাক্সের ব্যাপারটা বললেন, রিবেট দেওয়া হবে up to thirty first March, তো তার জন্য কি কোনো স্পেশাল ক্যাম্প বা এরকম কিছু আয়োজন?
হ্যাঁ, তার জন্য আমরা স্পেশাল ক্যাম্পও করব বিভিন্ন জায়গাতে। আমরা আসানসোলে করব, রানীগঞ্জে করব, বরাকরে করব, কুলটিতে করব, জামুরিয়াতে করব, বা হীরাপুরে করব, সমস্ত জায়গাতেই করব আমরা, আমাদের যেখানে যেখানে মানুষ করবে।
এই কি অফিসেও তো দেওয়া যাবে, ক্যাম্প না করলে অফিসেও তো দেওয়া যাবে এটা ক্যাম্প।
হ্যাঁ, অফিসে অফিসেও পাবে, ক্যাম্পেও পাবে, অফিসেও পাবে।
পরেও যদি জমা না হয় বকেয়া পেনাল্টি পেনাল্টি লাগানো হবে।
জমা না দিলে সে থাকবে, বাকি সে সে না পেনাল্টি আমরা করে মানুষের কাছে আমরা চাপ সৃষ্টি করতে পারি না। একে কেন্দ্রীয় সরকারের এই অর্থনীতির অবস্থার মধ্যেখানে মানুষ খুবই অসুবিধার মধ্যে আছে, আমরা সেই জন্য সেই সিদ্ধান্ত নিতে পারছি না। আমরা চাই মানুষ রিলিফ পাক। মমতা ব্যানার্জির একটাই কথা যে মানুষকে রিলিফ দিতে হবে, তবে মানুষ সুন্দরভাবে থাকতে পারবে।